গান করে খুব খুব ভালো, মানে গান করে খুব ভালা, তাদের নিয়ে করব কিছু প্রেমের ওলামেলা। ভালো লাগলো কথাটা, খারাপ না। তবে কি, ছোট মানুষ তো অনেক সময় মনের মধ্যে জানার জন্য অনেক আগ্রহ থাকে। ছোট বাচ্চারা দেখেন না, কোনো কিছু না বুঝলে বারবার বিরক্ত করতেই থাকে, করতেই থাকে। তো ছোট মানুষ তো অভ্যাসটা তো থাকেই। আপনি এটা মানে পালার মধ্যে থেকে না, এমনি একটা পয়েন্ট, মানে আমার জানার জন্য একটা আগ্রহ বলতে পারেন। প্রেম তো শুনেছি বিভিন্ন রকম, 5 প্রকার প্রেম আছে। তো আপনি যে প্রেমের উলামেলাটা করবেন সেটা কোন প্রকারের প্রেম? সব প্রকারের প্রেমের উলামেলা হবে নাকি যে কোনো একটা প্রেম? এটা একটু আপনি আমার ভাঙায় দিয়েন। আর যেহেতু বলেছে পালার মধ্যে থেকে একটা গান এবং মনে থেকে বা দর্শকদের যা ভালো লাগে সেই মোতাবেক একটা গান রাখার জন্য, তাই আমি চেষ্টা করব প্রথমে একটা পালার থেকে আমি গান রাখার। বেশি কথা বলবো না, রাত অনেক হয়ে গেছে আর এখানে অনেক মানুষ, কারো সময় নষ্ট আমি করতে চাই না। তাই গানের মধ্যে থেকে একটা প্রশ্নমূলক একটা গান আমি রাখার চেষ্টা করব, যেহেতু পালার শুরুটাই আমার থেকে, তাই বেশি কথা না বলে গানের মধ্যে একটা প্রশ্ন আমি রাখার চেষ্টা করব। শরীয়ত ভাই শীষ দিলে কেমনে কি করব বলেন? দেখেন কোনটা বেশি আছে ওইটা একটু কমান, হালকা একটু কমায় রাখেন। শরীয়ত হয় গায়ের চামড়া, হবিল ভাই মারফত গোপন জানি আমরা। ভোকালটা মাইকে দেন। গোপন বস্তু কেমনে কোথায় রয় বলো তার বিষয়, এই শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা, শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। গোপন বস্তু কেমনে কোথায় রয় বলো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয় বলো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। ওরে শুনি তোমার দেহের মাঝে নয়টি দরজা বন্ধ আছে, একটি দরজা বন্ধ রয় সদায়, বলো তার বিষয়। ওই আমি শুনি তোমার দেহের মাঝে নয়টি দরজা খোলা আছে, একটি দরজা বন্ধ রয় সদায়, বলো তার বিষয়। একটি দরজা বন্ধ রয় সদায়, ভাবে কোন সাধনায় কোন কৌশলে বন্ধ দরজার তালা খোলে। ওরে কোন সাধনায় কোন সাধনায় কোন কৌশলে বন্ধ দরজার তালা খোলে, বন্ধ ঘরে কে বা কথা কয় বলো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয় বলো তার বিষয়, শরীয়ত ছাড়া মারফত কি আর হয়। বাবা এই দেহে বাতাস রইয়াছে, আগুন আছে পানিও আছে, ওরে তোমার সারা দেহে মাটি নাই কোথায়? বলো হবিল ভাই, সারা দেহে মাটি নাই কোথায়? এই দেহে বাতাস রইয়াছে, এই দেহে বাতাস রইয়াছে, আগুন আছে পানি আছে, সারা দেহে মাটির নাই কোথায়? বলো তার বিষয় এবার, সারা দেহে মাটি নাই কোথায়? ওরে আগুনের মুখ কোন বাদিকে, পানি বাতাস কোথায় থাকে? আগুনের মুখ কোন বাদিকে, পানি বাতাস কোথায় থাকে? পাক দেহে দেহের কোন জায়গায় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শরীয়ত ছাড়া মারফত কি আর হয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শুনিয়াছে তিনটি কোনা, কোন কোনার কোন ঠিকানা, কেবলা কাবা দেহের কোন জায়গায় বলো তার বিষয়। শুনিয়াছে তিনটি কোনা, কোন কোনার কোন ঠিকানা, কেবলা কাবা দেহের কোন জায়গায় বলো তার বিষয় বা কেবলা কাবা দেহের কোন জায়গায়। মায়া রানী কয় ভাবিয়া, কোনায়াত কোন ছড়া দিয়া। মায়া রানী কয় ভাবিয়া, কোনায়াত কোন ছড়া দিয়া। মারিফতে মুরিদ হইতে হয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শরীয়ত ছাড়া মারফত কি আর হয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? আস্তে একটু ছোট করে বাজান। শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। এই গোপন বস্তু কেমনে কোথায় রয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শুনি তোমার দেহের মাঝে 9টি দরজা খোলা আছে, একটি দরজা বন্ধ রয় সদাই। কোন সাধনায় কোন কৌশলে এই বন্ধ দরজার তালা খোলে, বন্ধ ঘরে কে বা কথা কয়? আমরা তো জানি 9টা দরজা যে খোলা থাকে, কিন্তু একটা দরজা সেটা বন্ধ থাকে। এই একটা দরজা খোলার সাধনাটা কি? আর কোন সাধনার বলে এই একটা বন্ধ দরজা খোলে আর এই বন্ধ ঘরের মধ্যে আপনার কেই বা কথা কয়? বোঝার আছে না ব্যাপারটা? তারপরে বলছে এই দেহে বাতাস রয়ে আছে, আগুন আছে, পানিও আছে, তবে সারা দেহে মাটি নাই কোথায়? আমরা জানি কি একটা মানুষ আগুন, পানি, মাটি সকল কিছু দিয়ে সৃষ্টি না? সকল কিছু দিয়ে তো সৃষ্টি। তাইলে এই দেহের মধ্যে এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে মাটি নাই, এটা কোন জায়গা? এই বিষয়গুলো আপনি একটু বুঝাই দেবেন, যেহেতু কথা বলা যাবে না তাই গানের মাধ্যমে একটু জানার এই প্রশ্নটা। ধন্যবাদ। আবি শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। হবিল ভাই, শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। গোপন বস্তু কেমনে কোথায় রয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শরীয়ত ছাড়া মারফত কি আর হয় বলো তার বিষয়। শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? শরীয়ত ছাড়া মারফত কি আর হয়?
শরীয়ত ছাড়া মারফত কি আর হয়? ধন্যবাদ। আমার গানের মধ্যে শ্রদ্ধেয় সেই আজকের এই অনুষ্ঠানের সভাপতি যিনি হিফজুল মির্জা, একটা মূল্যবান মালা এবং 500 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। তো আসলে আমার কাছে যে গানের আদেশ ছিল, আমি সবার আগে সেই গানটি করতে চাই মা বোনেদের জন্য, কারণ সব জায়গায় গান করি, আমার বাবা ভাই সবাই থাকে, সকলেই আমার বাবার সমতুল্য অনেকে আছেন, দাদা নানার মতো বয়সী অনেকে আছেন। শীষটা কিসের দেখায়? ভোকালে।
50 গ্রাম কমায় দিবেন।
সবার অনুরোধ, সবার মন তো অনেকেই রক্ষা করে। আমার ভাইও আজকে আপনাদের মনের মতোই গান করতেছে। তা আমি আমার মা বোনদের যে গানের আদেশটা ছিল, আর আশা রাখি মানে এই গানটা কেউ পছন্দ করি না এমন কেউ নাই, তাই আমি সেই গানটাই সালাম সরকার সাহেবের গানটা আমি গাওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আবার সুযোগ হলে আবারও সেই বিচ্ছেদ গানের দিকে আমরা যাব। ধন্যবাদ। এখানে উপস্থিত সোনাখালী থেকে শ্রদ্ধেয় আবু কালাম সাহেব, উনি 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ওনার কাছেও আমার ধন্যবাদ এবং সালাম রাখি। আসসালামু আলাইকুম। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখিলাম। ভোকালে একটু রিভার্ব দেন। আমার কেন হলো দেখা রে ওই আমি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বাবা, ও বাবা, ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওরে নিজের হাতে নিজের মাথায় কোড়াল মারিলাম, হবিল ভাই নিজের হাতে নিজের মাথায় কোড়াল মারিলাম, যারে আমি, যারে আমি বিল্লাল নুরি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ও ল্যাংটা বাবা তোমায় দেখে মনে হইল ওরে আমি বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম তোর হতেই দেখবো। ওরে তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, এখন কাছে তোমায় নাই বা পেলাম দূর হতেই দেখবো। দুঃখে যাদের জীবনে গড়া দুঃখ নিয়া না, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়া না। যারে আমি, যারে আমি, যারে আমি ও রুকন ভাই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে একেবারে হারাইলাম। ওই আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিল, পলকের দেখা দিয়া মন কাইরা নিল। ও নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিল, পলকের দেখা দিয়া মন কাইরা নিল। ওরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, ওই এখন তোমারে খুঁজিয়া বেড়াই, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। হায়, কোন মুখে দাঁড়াইয়া বলবো, কোন মুখে দাঁড়াইয়া বলবো ওই আমি এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কোড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কোদাল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ও কেন হলো দেখা রে তোমারে দেখলাম, জানে আমি একেবারে হারাইলাম এই জীবনে, জানে আমি একেবারে হারাইলাম এই জীবনে, জানে আমি একেবারে, জানে আমি একেবারে, যারে আমি একেবারে একেবারে হারাইলাম।